কক্সবাজারের উখিয়া উপজেলার ষোলো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত শেল্টার সহ শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় স্থাপনা পুড়ে গেছে। সোমবার দিবাগত রাত তিনটার দিকে উখিয়ার শফিউল্লাহ কাটার ষোলো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। সকাল হওয়ার আগেই পুড়ে ছাই হয়ে যায় চার শতাধিক ঘরবাড়ি, স্কুল, মসজিদ ও মক্তব।
আর বলক মাঝে অন্দর যদি রাইতের তিনটায় তো তিনটায় অন্দর আর বলক গুঁড়া ফুরি গিয়ে আর উগা ল্যাপটপ উগা খবর শুনি দে রেডিও আর এক আসমালি কিতাব ইন উল্লু ফুরি গিয়ে আর হইলাম তখন আকাশত নিচে রইদম তোমাদের আর তখন হন সারা নাই।
অন্য যে দুটাই এটা আরো ডাটা আছে, মালপত্র জিন আছে, সব বেগুন করি গিয়ে তো এটা আরা ফ্যামিলি সব বেগুন দিয়ে লিখিল।
আগুনে সবকিছু হারিয়ে নিঃস্ব রোহিঙ্গাদের আশ্রয় এখন খোলা আকাশের নিচে।
তিনটার পরে যাতে অন আবাস গত বাড়ি সাইড দিয়ে অন ফিরে আগে গয় আমার বাসা কোনটা বাড়ি।
আর মাইয়ার বাসা। অন্য যে ফুরি গিয়ে রাতে আর খবর পাইবি না আসি দিরি চাইবেলা বাচ্চা নিজোয়া লইরে।
ওদিন নেলাই সুরে লগি আর কি বেকিং ফুরি গিয়ে তোমরা দেখরা তো আর তো মানে কি কিছু নাই।
ফায়ার সার্ভিস বলছে, রাত তিনটার দিকে ডি ব্লকের চুলা থেকে আগুনের সূত্রপাত হয়েছে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট চার থেকে পাঁচ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
আমরা তিনটা বিশ মিনিটের সংবাদ পাই যে আগুন লাগছে। সাথে সাথে আমাদের উখিয়া স্টেশন যায় এবং আমাদের ক্যাম্পে একটা স্টেশন আছে, ওরা যায়। সাথে সাথে আমরা এই কক্সবাজার সদর, টেকনাফ এবং রামু স্টেশন মুভ করি। আমাদের আটটা ইউনিট ওখানে কাজ করে। তা আমরা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের সময় আগুন নিয়ন্ত্রণে আনি এবং সাতটা আটত্রিশ মিনিটের সময় আমরা আগুন সম্পূর্ণরূপে নির্বাপন করি। এতে চারশো চৌষট্টিটি ছোট বড় ঘর ক্ষতিগ্রস্ত হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয় নাই, পরবর্তী তদন্ত মাধ্যমে নিরূপণ করা হবে।
উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, চারশো আটচল্লিশটি রোহিঙ্গা বসতঘর, দশটি লার্নিং সেন্টার, দুটি মসজিদ এবং একটি মক্তব পুড়ে ছাই হয়ে গেছে।
সমন্বিতভাবে ক্যাম্পের সাথে আমার যোগাযোগ হয়েছে সকালবেলা, ক্যাম্প ইনচার্জের সাথেও যোগাযোগ হয়েছে, ফায়ার সার্ভিসের সাথেও যোগাযোগ হয়েছে। ক্ষতি নিরূপণ পুরোপুরি অফিসিয়ালি সম্পন্ন হলে তারপরে বিষয়টা নিয়ে দেখব। এটা তো ক্যাম্পের ভেতরে হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের হিসাব মতে প্রাথমিকভাবে আমরা যেটা জেনেছি চারশো আটচল্লিশটা ঘর পুড়ে গেছে, সেই সাথে দুইটা মসজিদ, দশটা স্কুল আর একটা মুক্ত। এটা আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এখনো পুরোপুরি অফিসিয়াল রিপোর্টটা পাইনি।
এর আগেও পঁচিশ ও ছাব্বিশ ডিসেম্বর উখিয়ার পৃথক ক্যাম্পে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।